হাই বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার কাছে এই মুহূর্তে একটি হোম থিয়েটার এসছে, তো যেটি হচ্ছে খুব পুরনো একটি হোম থিয়েটার। তো এখানে দেখতে পাচ্ছ আগেকার যে ইউএসবি প্যানেলের ছোট চার চৌকো যে ডিসপ্লেগুলো হতো, তো সেরকম ডিসপ্লে সিস্টেম করা আছে এটা। তো এটাতে ব্লুটুথ সিস্টেম নেই, তো কাস্টমার এটিতে ব্লুটুথ সিস্টেম করতে চায়, তার জন্য আমার কাছে দিয়ে গেছে। তো এইরকম একটি ব্লুটুথ রিসিভার আমি নিয়ে নিয়েছি। তো এটা মার্কেটে খুব সহজে তোমরা পেয়ে যাবে অল্প প্রাইসে। তো এটা কানেকশন দেখতে পাচ্ছ। তো প্রথম আছে L out ground, R out, V C C ground. V C C মানে হচ্ছে এখানে আমাদের পাঁচ ভোল্ট সাপ্লাই দিতে হবে আর এখানে গ্রাউন্ড দিতে হবে। তো এটা কানেকশন কোথা থেকে করতে হবে চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকবে। তো সব থেকে প্রথমে আমি এটা খুলে এই সামনের যে শোটা আছে এই শোটা আমি খুলে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কিরকম ডিসপ্লে আছে। তো এগুলোতে ব্লুটুথ থাকে না, তো বাড়িতে খুব সহজে তোমরা ব্লুটুথ করে নিতে পারবে। তো এই হচ্ছে ভেতরের ডিসপ্লে, ছোট্ট আগেকার ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছ। তো ডিসপ্লে থেকে যে সাউন্ডটা আউটপুট হয়ে এই সার্কিটে ঢুকছে, তো ওইখান থেকে এটাই আমি কাটিং করে নিয়েছি আগেই, দেখতে পাচ্ছ। আর এই জায়গাটায় এই যে এল আর এল ইন আর এখানে হচ্ছে গ্রাউন্ড। তো এইভাবে কানেকশনটা করতে হবে। আর পাঁচ ভোল্ট আমরা এইখান থেকে নিয়ে নেবো। তো এই পাঁচ ভোল্ট যেটা এখানে ঢুকছে এখান থেকে কাটিং করে আমরা এই সার্কিটে দিয়ে দেবো। এই হচ্ছে ছোট সার্কিট। তো এই পাঁচ ভোল্টটা যেটা ডিসপ্লে দেখাচ্ছে সেটা এখানে দিয়ে দেবো, আর এই আউটপুটটা যেখানে গেছিলো সেখানে এর আউটপুটটা দিয়ে দেবো ডবল চ্যানেলের। তো এখানে লাল, হলুদ আর কালো আছে। তো কালোটা হচ্ছে গ্রাউন্ড, লালটা আর এই হলুদটা হচ্ছে লেফট রাইটের জন্য। আর এখানে যে আটাত্তর জিরো পাঁচ থেকে যেটা প্যানেলে গেছিলো ইউএসবি প্যানেলে, তো এইখান থেকে পাঁচ ভোল্ট যেটা আছে সেটা এই যে এই রিসিভার যেটা আছে, তো ভিসিসি যেটা আছে এখানে হচ্ছে প্লাস আর এটা হচ্ছে গ্রাউন্ড। তো এইখানে কানেকশনটা করে দেবো, আর এইগুলো লেফট রাইট আর গ্রাউন্ডটা এখানে দিয়ে দেবো। তো আমি প্রথমে এরকম একটি তার নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি যে কোনো তিনটি কালারের তার নিয়ে নেবো লেফট রাইট আর গ্রাউন্ডের জন্য। তো এখান থেকে আমি তিনটে কালারের তার এই জন্য নিয়ে নিয়েছি। তো এই ছোট সার্কিটটা যে কোনো জায়গায় সেটিং হয়ে যাবে, ঠিক আছে, খুব ছোট একটি সার্কিট। তো যাদের ব্লুটুথ নেই তারাও কিন্তু ব্লুটুথ করে নিতে পারবে, কেননা সবাই জানো এই আগেকার এইসব হোম থিয়েটারে ব্লুটুথ সিস্টেম থাকে না।
ঠিক আছে? তার জন্য এটা ব্লুটুথ করতে দিয়েছে আমাকে। খুব অল্প খরচে তোমরা এইরকম করে নিতে পারবে। আমি প্রথমে এই দিক থেকে পার করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছ এই সাইডে লেফট রাইট আর গ্রাউন্ড আমি পার করে নিয়েছি। এরপর এটাকে সোল্ডারিং করে দেবো ভালো করে, তাহলে কাজ হয়ে যাবে। তো এখানে বন্ধুরা তো তিনটে তার আমি দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি। এটা কেটে দেবো, তো এটা বেশি তার লাগবে না, অল্প তার লাগবে, ছোট্ট পাড়া। তো এখানে এটি আমি নিয়ে নিয়েছি অল্প, তো এই হয়ে গেল। এরপর যেটা পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাইটা দিয়ে দেবো, মাইনাসে মাইনাস প্লাসে প্লাস। তো ভিসিসি যেটা আছে সেটাতে লাল দিয়ে দেবো, কেননা ভিসিসিটা প্লাস পাঁচ ভোল্ট হবে। তো তোমরা এখানে যে কোনো কালারের তার ইউজ করতে পারবে, তারে কোনো ব্যাপার নেই, যে কোনো তার দিতে পারবে এতে। তো গাইস এখানেও পাঁচ ভোল্ট পুরো কমপ্লিট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর এটাকে এভাবে কেটে নেব এবং কেটে নেওয়ার পরে এটা মাইনাস প্লাস, এখানে মাইনাস প্লাসে দিয়ে দেবো ইউএসবি প্যানেলে যেটা গেছে সেম জায়গা থেকে মাইনাস মাইনাস প্লাসে প্লাস।
Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted,
তো এখানে প্লাস আছে, প্লাসটা প্লাসের জায়গা দিয়ে দিচ্ছি। তো প্লাস দিয়ে দিয়েছি, এরপর মাইনাসটা দিয়ে দিলাম। তো এরপর লেফট রাইট আর গ্রাউন্ডটা দিয়ে দিলেই কাজ আমাদের শেষ। তারপর টেস্টিং করে দেখবো যে আমাদের ব্লুটুথ রিসিভার কাজ করছে কি করছে না।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো এরকম
তো এটি লাল দিয়ে দিলাম, লেফট রাইট যেটা খুশি দিতে পারো, সমস্যা নেই, কিন্তু গ্রাউন্ডটা গ্রাউন্ডের জায়গাতেই তোমাদের দিতে হবে। এখানে লেফট রাইট হয়ে গেল। এরপর হচ্ছে গ্রাউন্ড কানেকশনটা, এই কালো যেখানে আছে সেইখানে গ্রাউন্ডটা আমি দিয়ে দিলাম। তো সবুজটি গ্রাউন্ড রেখেছিলাম। তো এখানে কানেকশন দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়ে গেছে। এই যে ব্লুটুথ রিসিভার। তো গাইস এখানে পুরো কানেকশন যা ছিল করে নিয়েছি, ঠিক আছে। আর এই ইউএসবি প্যানেলে যে পাঁচ ভোল্টটা গেছিলো, এখানে ছোট্ট একটি এলইডি লাইট আমি লাগিয়ে দিয়েছি, কেননা ডিসপ্লে বন্ধ থাকবে আর এই লাইটটা জ্বলবে। তো এটিতে একবার, তো এতে টুইটার লাগাবো না, টুইটার দিয়ে যায়নি, স্পিকার ছোটো, তো শুধু অফারটাই আছে, এটাতে টেস্টিং করছি, একটু ভালো করে শুনবে। তো এখানে পাওয়ারটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে চলে এসছে পাওয়ার। তো পাওয়ার দেওয়ার পর তো এখানে ঠিক আছে। তো এই রিসিভারের নাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছ থ্রি পয়েন্ট জিরো বিটি। তো এটা হচ্ছে রিসিভারটার নাম। যে মাস্টার ভলিউমটা আছে, মাস্টার ভলিউমটা বাড়ালেই।
তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কেউ ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।